আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা কামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে কিন্তু অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন এবং কী জাতের হাঁস রয়েছে, কতদিন বয়স হয়েছে, কি কি টিকা দেওয়া হয়েছে এবং কোনো টিকা বাকি রয়েছে কি না এবং কত টাকা এটা মূল্য ধরা হয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যেগুলো হাঁস রয়েছে এগুলো হচ্ছে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুইটা জাত মিশ্রিত করেই কিন্তু আমরা পালন করতেছি। তবে এখানে বেশি অংশই রয়েছে খাকী ক্যাম্বেল হাঁস, আর সাথে কিছু রয়েছে জিন্ডিং হাঁস। আর এই হাঁসের বয়স হয়েছে ৪.৫ মাস। বর্তমানে এই হাঁসের বয়স ৪.৫ মাস হয়েছে। আর এখন এই বর্তমানে যে হাঁসগুলো রয়েছে এগুলা কিন্তু আমাদের যে হাঁসের খামার রয়েছে, বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারির, এটা হচ্ছে ১১ নাম্বার শেড। ১১ নাম্বার শেডেই কিন্তু আমরা এই হাঁসগুলোকে পালন করতেছি। আর এখানে সম্পূর্ণ A to Z 4টা ভ্যাকসিন কমপ্লিটলি দেওয়া আছে, যেমন ধরেন duck plague 1, duck plague 2, cholera 1, cholera 2, 4টা ভ্যাকসিনই কিন্তু এখানে কমপ্লিটলি দেওয়া রয়েছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন এবং প্রান্তিক খামারি রয়েছেন, পুরাতন খামারি রয়েছেন, কারণ এখন বর্তমানে জানেন হাঁস একটি লাভজনক ব্যবসা। আমাদের বাংলাদেশে অনেক খামারি আছে, অনেক অনেক খামারি সফল হয়েছে, অনেক খামারি সফল হয়েছে, আবার অনেক খামারি ব্যর্থ হয়েছে। ব্যর্থ কেন হয়? ব্যর্থর পিছনেও কিন্তু একটা গল্প থাকে, সফলের পিছনেও কিন্তু একটি গল্প থাকে। তো গল্পের যে মূল ব্যক্তিটা হচ্ছে আপনি কেন লস খাচ্ছেন এবং কী কারণে আপনি লস খাচ্ছেন, সেই বিষয়টা আগে আপনার ভেবে চিনতে দেখতে হবে যে আমি এটার কারণে লস খাচ্ছি না ওইটার কারণে লস খাচ্ছি, লসটা আমার কেন হচ্ছে। হয়তো দেখা যাচ্ছে লসটা কেন হয়, যারা আমরা নতুন উদ্যোক্তা আছি, যারা নতুন উদ্যোক্তা খামার শুরু করি প্রথম অবস্থায় আমাদের লসের মূল লক্ষ্যটা হচ্ছে হাঁস নির্বাচন করা এবং হাঁসের গ্রেড বাছাই করা। আমরা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকি, দেখা যায় কোনো এক জায়গা থেকে আমরা হাঁসগুলাকে ক্রয় করলাম, ক্রয় করার পরে দেখা গেল আমাকে এভারেজে গড়ে যা আছে সব দিয়ে দিয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাকে যে গড়ে দিয়ে দিয়েছে, আপনি হাঁসগুলো যে নেবেন আপনি তো অবশ্যই দেখে নেবেন এবং আপনি টাকা দিয়ে কিনতেছেন, মূল্য দিয়ে নিচ্ছেন হাঁসগুলা। যে আপনি যে মূল্য দিয়ে দিচ্ছেন সেক্ষেত্রে আপনার জিনিসটা বাছাই করে নিতে হবে এবং গ্রেডগুলো নিতে হবে। ব্রিগেড নেওয়া যাবে না, সি গ্রেড নেওয়া যাবে না। ব্রিগেড সি গ্রেড যদি আপনার খামারে উঠান তাহলে তো আপনার লস আসবেই। দেখা যায় অনেক খামারি আছেন বলে যে ভাই আমি এত পরিমাণে খাবার দিচ্ছি, এরপরও আমার 50% উপরে ডিম উঠাইতে পারতেছি না, 60% উপরে উঠাইতে পারতেছি না, আবার কেউ বলে 40%-এর উপরে উঠে না। কেন উঠে না? আপনাদের কেন উঠে না? আমাদের যদি 90%, 85%, 80% ডিম আসে, আপনার কেন আসবে না? অবশ্যই যে এখানে কোনো একটা গাফলা রয়েছে। সেই গাফলাটা হচ্ছে আপনি যে খাবারটা দিচ্ছেন, কী জাতের খাবারটা দিচ্ছেন এবং কোন হাঁস নির্বাচন করেছেন, কোন হাঁস আপনি পালন করতেছেন, এই জিনিসটা আগে আপনার বের করতে হবে। এই জিনিসটা যদি আপনি বের করতে পারেন, তাহলে আপনি একজন সফল খামারি হতে পারবেন। তো সেক্ষেত্রে সফল হতে গেলে এখন হয়তো বলতে পারেন যে ভাই আপনাদের মতন করেই হ্যাচারির কাছ থেকে অথবা খামারের কাছ থেকে কিন্তু আমরা হাঁসগুলা ক্রয় করি, তারা যদি আমাদেরকে ব্রিগেড এবং সিগেট দিয়ে দেয় তাহলে তো আমাদের খরা কিছু থাকে না। ঠিক আছে, রাইট। এর জন্যই আপনার একটি ভালো খামার খুঁজে বের করতে হবে, যারা বিশ্বস্ততার স্বার্থে এবং সততার স্বার্থে কোনো প্রতারণা যারা না করে, তাদের কাছ থেকে যদি আপনারা হাঁসগুলা ক্রয় করেন তাহলেই আপনারা একটা সফল খামারি হতে পারবেন। আর সফল খামারি হওয়ার ক্ষেত্রে দিক এবং বিবেচনা রয়েছে, সেটা হচ্ছে আপনার খাবারের মোটিভেশন। খাবারটা আপনার এমন একটি খাবার দিতে হবে তাকে, সে যাতে কন্টিনিউ আপনাকে ডিম দিয়ে থাকে। তো আপনাকে যে সে ডিমগুলা দিবে, আপনি কী খাবার দিলে আপনি প্রতিনিয়ত এবং প্রতিনিয়ত আপনি ডিম পাবেন এবং কী কী প্রোটিন সাথে যুক্ত করে খাবারগুলো আপনি একসাথে দিতে পারবেন। আমাদের বর্তমানে যে মার্কেটে যে হাঁসগুলো রয়েছে এবং আমাদের ওয়েদার এবং আবহাওয়ার সাথে যেগুলো ম্যাচ করে থাকে, সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস এবং জিন্ডিং হাঁস। আমরা যেটা জেনে থাকি যে খাকি ক্যাম্বেল হচ্ছে ডিমের রাজা, ওইটার পাশাপাশি এখন জিন্ডিংটাও বাংলাদেশে ভালো একটি প্রচলিত হয়েছে। তো সেক্ষেত্রে জিন্ডিং হাঁসটা কারা পালন করে, আপনি দেখেন যে সরকারি যে ফার্মগুলো রয়েছে এখানে অধিকাংশ হাঁসই কিন্তু জিন্ডিং থাকে, সাথে কিছু ক্যাম্বেলও থাকে। জিন্ডিং হাঁসটা সেটাও ভালো, খাকি ক্যাম্বেলও ভালো। ডিমের জন্য এই দুটোটাকেই রাজা বলা হয়। যে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং নতুন কামারি হয়ে থাকেন, আপনি খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে শুরু করবেন, তাহলেই কিন্তু আপনি একটা সফল কামারি হতে পারবেন। আর যেখান থেকে আপনি হাঁসগুলোকে ক্রয় করবেন, আপনি প্রয়োজনে 10 টাকা তাকে বেশি দেন, আপনি 10 টাকা বেশি দিয়ে কিনেন, যাতে আপনি হাঁসটা সঠিক পান। অনেকে আমাকে টেলিফোনের মাধ্যমে বলে থাকেন যে ভাই আপনি বিসমিল্লাহ হাঁসের খামার থেকে চাচ্ছেন 450 টাকা, কিংবা অন্য খামার থেকে চাচ্ছে 420 টাকা, আরেকজনে চাচ্ছে 400 টাকা। এখন তো ভাই আমরা কনফিউশনের মাধ্যমে পড়ে যাই যে আসলে রেটটা কত এবং কার রেটটা ভালো এবং কার হাঁসটা ভালো, সেই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করি না। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটি কথাই বলতে চাই, আপনারা বাংলাদেশ যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখে থাকেন না কেন, আমি আপনাদেরকে ভালো কিছু কথা এবং তথ্য জিনিসই কিন্তু আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি, যাতে আপনারা সেই একটি ভিডিও দেখে আপনারা কিছু না কিছু সেখান থেকে অর্জন করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা না বললেই নয়, হয়তো কথা স্টেপে কথা এসে যায়, সেই কারণে আমি বলতেছি, আমরা অনেকেই আছি যারা নতুন, মানে হয়তো কিছু বুঝি না, হাঁসের সেক্টরে আমরা কিছু জানি না, আমরা কোন হাঁসটা দিয়ে শুরু করলে ভালো হয় এবং আমি যে হাঁসটা ক্রয় করেছি সেটা কি আমাকে নতুন হাঁস দিয়েছে না পুরাতন হাঁস দিয়েছে, সেই জিনিসটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না। তো সুপ্রিয় দর্শক, এখানে একটি রহস্যময় ঘটনা রয়েছে, সেটা হচ্ছে আপনি চিনা কোনটা বয়স্ক হাঁস এবং কোনটা ইয়াং হাঁস এবং সেটা কোনটা নতুন হাঁস। এই যে দেখেন আমার সামনে যে হাঁসগুলো রয়েছে, এখানে কোনো পার্থক্য আছে হাঁসের? আপনারা বলেন, এখানে কোনো হাঁসের পার্থক্য নাই। তার মানে সেটা হচ্ছে একদম নিউ হাঁস। নিউ হাঁসের যে পাকটা থাকবে একদম তেলতেলা, পুরা বডি স্পিটিং থাকবে, আপনার মাথা থেকে শুরু করে একেবারে লেজ পর্যন্ত সেটা একদম লেভেল থাকবে। তো লেভেল যে হাঁসটা এবং আর তার যে বডি ফিটিংটা, থাকবে সেটা হচ্ছে একদম আপনার চিকনা, মানে একদম চিকনা বডি থাকবে, বলিষ্ঠ থাকবে না। আর যদি বলিষ্ঠ থাকে, এবং আরেকটা জিনিস রয়েছে, আপনার যদি পুরাতন হাঁস হয়, পুরাতন হাঁস হলে আপনি বুঝতে পারবেন কিভাবে। দেখেন, একটি হাঁস যখন আপনার আপনি বলটার নামে পরিচিত হয়, মানে মাংসের জন্য আমরা যেটা বিক্রি করে দিই সেটা হচ্ছে বয়স্কর হাঁস। তো বয়স্কর হাঁস আমাদের বডিটা থাকবে মোটা এবং পাগুলা থাকবে অনেক মোটা মোটা, মানে অনেক বলিষ্ঠ থাকবে। আর এই যে নতুন হাঁসের পাগুলা একদম চিকন থাকবে, আর সেই হাঁসের কোনো পাক ভাঙ্গা থাকবে না। আর যদি পুরাতন হাঁস হয় তাহলে পাক ভাঙ্গা থাকবে। তো সুপ্রিয় দর্শক, আমার ভিডিও কিন্তু অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আছেন, প্রতিনিয়তই আমার ভিডিও থেকে দেখে থাকেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এর পাকে যে ৪.৫ মাস বয়সে আমরা যে খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলাকে বিক্রি করতেছি, এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা ৪৫০ টাকা পিস। আর ডেলিভারির যে কস্টিংটা হচ্ছে, যে খামারি হাঁসগুলো নেবে তার বহন করতে হবে। আর যদি সেই খামারি আয়সা দেখে শুনে নিতে চায়, আমরা তাদেরকে welcome জানাই, আমাদের খামারগুলো দেখে এবং ভিজিট করে সে নিয়ে যেতে পারবে। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে যাতে আপনি সবার আগে ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।